কাজ বাকি।
তো আমাদের ওয়েদারের জন্য আমরা একটু পিছিয়ে গেছি, কিন্তু আজকে আমাদের সন্ধ্যে 7টার সময় আমাদের উদ্বোধন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আগামীকাল থেকে আমাদের বাচ্চাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, তারপর দিদি নাম্বার 1 এবং সন্ধ্যা 8টা থেকে শুরু হবে আমাদের বাইরে থেকে আসবে সাংস্কৃতিক অনুষ্ঠান শিল্পীরা।
হুম, আচ্ছা। তো নমস্কার সকলকে, শুভ লক্ষ্মী পূজা সকলকে। বর্তমানে আমি আছি এখন আলালে। কারণটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের এই লোকাল এরিয়ার মধ্যে সবচেয়ে ভালো লক্ষ্মী পূজা আর কি আলালেই পাওয়া যায়। প্রতিবার থিমও যেরকম ভালো হয়, আর প্যান্ডেল অনুষ্ঠানের দিক দিয়ে বলুন সব কিছুই কিন্তু এরা আমি বলবো মানে নর্থ মালদার মধ্যে এগিয়ে আছে আমার দেখা। তো যাই হোক, বর্তমানে পেয়ে গেছি ক্লাবের এই সেক্রেটারিকে। তো বলছিলাম দাদা, এবার কি থিম হচ্ছে বা যদি বলেন যে এবার মানে কিসের আদলে হচ্ছে আর কি?
মানে এটা আমাদের এবার 2025 সালের আমাদের চলোপাল্টাই ক্লাবের থিম, আমাদের আজকের ক্ষীরোদ সাগরের বিষ্ণুদেব এবং লক্ষ্মীনারায়ণের যে থিম, 25 ফিটের পঞ্চমুখী নাগের মধ্যে আমাদের বিষ্ণুদেব তার নিচে থাকছেন, এটাই থিম।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা,
তার সঙ্গে আমাদের অনেক সিনারি প্যান্ডেলের কাপড় দিয়ে চলছে।
হ্যাঁ, মানে এখনও কাজ বাকি আছে। হ্যাঁ, না বলছি 25 ফিট যেটা তো আপনারা বলছেন, মানে ওটা কি বা দুটো মিলে না ইন্ডিভিজুয়াল?
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো মিলে, লক্ষ্মীনারায়ণ মিলে।
দুটো মিলে। আচ্ছা আচ্ছা। আর বলছি গতবার তো আপনাদের মনে হয় T20 world কাপের থিম হয়েছিল।
T20 world cup ছিল, হ্যাঁ, বিশ্বকাপ জয়।
হ্যাঁ, না সেটাও খুব ভালো হয়েছিল। আপনারা জানেন যে এখানে প্রতিবারই কিন্তু নিত্য নতুন করার চিন্তাভাবনা চলছে। তো বলছি যে এবারে আপনাদের বাজেট যদি বলা যায় আনুমানিক 5.5 লক্ষ টাকার মতো আনুমানিক।
বাজেট আমাদের 5.5 লক্ষ উপর। হ্যাঁ,
আর আজকে তো লক্ষ্মী পূজা, কিন্তু প্যান্ডেল তো এখনও দেখছি বাকি।
তো আমাদের ওয়েদারের জন্য আমরা একটু পিছিয়ে গেছি, কিন্তু আজকে আমাদের সন্ধ্যে 7টার সময় আমাদের উদ্বোধন আছে।
আচ্ছা আচ্ছা,
তার আগে আমরা হয়তো সব পরিপূর্ণ করে দেবো। আমাদের লাইটিং গেট থেকে নিয়ে শুরু, আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের মেলা, তার মধ্যে 3 দিন থাকছে প্রোগ্রাম, বিভিন্ন রকম বাইরে থেকে আগত সব শিল্পীরা।
হয়ে যাবে মেলা অনুষ্ঠান। আচ্ছা,
আর আজকে আমাদের হ্যাঁ পুজো এবং উদ্বোধন, তার সঙ্গে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আমাদের প্রতিমা উদ্বোধন হবে আজকে।
মানে আজকে শুধু পূজা থাকছে, মানে কোনো অনুষ্ঠান থাকছে না? আচ্ছা, দুটোই থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগামীকাল থেকে কী কী অনুষ্ঠান যদি?
তার মধ্যে তাসা ব্যান্ড ট্যান্ড সব থাকছে। আগামীকাল থেকে আমাদের বাচ্চাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, তারপর দিদি নাম্বার 1 এবং সন্ধ্যা 8টা থেকে শুরু হবে আমাদের বাইরে থেকে আসবে সাংস্কৃতিক অনুষ্ঠান শিল্পীরা।
হুম, আচ্ছা, 3 দিন চলবে সেটা ওই স্কুল মাঠে?
3 দিন চলবে স্কুল মাঠে, আলাদা স্কুল মাঠে।
স্কুল মাঠে। আপনারা জানেন যে স্কুল মাঠে প্রতিবারই হয়, এমনকি ওখানে প্রচুর দোকানও এসেছে, সেটা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে সেই আলাল হাই স্কুলের ক্রিকেট মানে খেলার মাঠ আর কি, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রামের সাথে সাথে পুরো মেলাটাই কিন্তু এখানে বসবে। আর এটা হচ্ছে সেই স্টেজ যেখানে কিন্তু আপনারা আগামী 3 দিন বিভিন্ন ধরনের প্রোগ্রাম দেখতে পারবেন। এটা হচ্ছে প্রাইমারি স্কুলের সামনে এই বট গাছের তলাতে। এখানে কিন্তু কাজ এখনও চলছে, কাজ এখনও বাকি আছে। তো দুর্গাপূজা তো এই জাস্ট শেষ হলো, তো দুর্গাপূজা কীরকম কাটলো?
দুর্গাপূজা তো আমাদের সব কাটেই ভালো, এবারও ভালোই কেটেছে।
হ্যাঁ
কিন্তু আমরা দুর্গাপূজার পরে আমাদের একটা প্রেশার থাকে, আমাদের নিজের একটা ক্লাবের পুজো, হ্যাঁ সময়ও থাকে না, খুব সময় কমের মধ্যে আমরা পূজাটা চালানোর চেষ্টা করি যতদূর পারি।
অবশ্যই, আর সময়ও থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তো যাই হোক, অবশ্যই যারা লোকাল আছে অবশ্যই আসবেনই, হয়তো দেখে নেবেন নিজের চোখে। এখনও কাজ বাকি আছে, এমনই ইভেন প্রতিমাটা রঙ কাজ এখনও বাকি আছে, প্যান্ডেলের তো কাজ বাকি আছে। তো যাই হোক, খুবই ভালো লাগলো আমাকে নতুন থিম দেখে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে ভিডিওটা তাহলে এতটুকুই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, যারা যারা অনুষ্ঠান দেখবে রাত 8টা থেকে কিন্তু আগামী 3 দিন, মানে আজকে বাদ দিয়ে রবিবার থেকে প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সকলকে আরেকবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। Thank you.
thank you.